এই প্রিমিয়াম অ্যালুমিনিয়ামের শেলফগুলো কিন্তু আপনারা আপনাদের বাথরুমে ইউজ করতে পারবেন, আপনাদের কিচেনে ইউজ করতে পারবেন। আপনারা যদি বাথরুমে এই প্রোডাক্টগুলো ইউজ করেন, দেখেন আপনার বাথরুমের যে কোনো সাইডে কিন্তু এটা জাস্ট এভাবে রেখে দিতে পারেন। এবং আপনাদের যদি প্রোডাক্ট অনেক বেশি হয়ে থাকে এবং বড় দরকার হয় শেলফ, সেক্ষেত্রে কিন্তু 3 লেয়ারের শেলফটা আপনাদের বাথরুমের যে কোনো জায়গায় এভাবে জাস্ট রেখে দিতে পারেন। দেখেন এগুলো কিন্তু কোনোভাবে মুভ করবে না, কারণ এগুলোর নিচে কিন্তু আপনার দেখেন রাবারের গার্ড দেওয়া আছে। এটা জাস্ট এভাবে আপনার বাথরুমের যে কোনো জায়গায় রেখে দিয়ে কিন্তু দেখেন এখানে আপনারা সব কিছু খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। আপনাদের সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ থেকে শুরু করে বাথরুমে যা যা লাগে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে আমাদের বাথরুমে, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে অর্গানাইজ করে রাখতে পারবেন। ছোটটাও সেম, যে কোনো জায়গায় রেখে দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনারা যদি চান সেই ক্ষেত্রে বাথরুমের ওয়ালের সাথে কিন্তু এভাবে জাস্ট ড্রিল করে লাগিয়ে দিতে পারবেন। এনাফ অ্যাক্সেসরিজ কিন্তু আপনাদের সাথে দেওয়া থাকবে প্রোডাক্টের সাথে। এবং আপনারা যদি চান প্রোডাক্টগুলো এইভাবে কিন্তু আপনার বাথরুমের দেয়ালে ড্রিল করে লাগিয়ে তারপরে ইউজ করতে পারবেন। এগুলোর সাথে কিন্তু আপনার এনাফ স্ক্রু এবং অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে। এই প্রোডাক্টগুলো পিওর অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে কিন্তু এগুলো তো জংয়ের দাগ পড়বে না, পানির লালচে আয়রনের দাগ পড়বে না, পানির সাদা ছোপ ছোপ দাগ পড়বে না, কালো দাগ পড়বে না, মরিচা পড়বে না, জং পড়বে না। একবার কিনলে কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। আপনারা কিচেনে যে জায়গাগুলোতে আপনার মশলার কৌটা থেকে শুরু করে সবকিছু সুন্দরভাবে সাজিয়ে রাখেন, সেখানে জাস্ট এইটা আপনারা রেখে দিবেন। এবং এইখানে দেখেন আপনারা তেলের বোতল থেকে শুরু করে মশলার কৌটা সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। কিচেনটা যদি অগোছালো থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতেও অনেক বাজে লাগে, এবং আপনার কিচেনে যদি জায়গা খুবই কম থাকে সেক্ষেত্রে কিন্তু এই আপনার অ্যালুমিনিয়াম র্যাকগুলো আপনারা ইউজ করতে পারেন খুব ইজিলি। সেক্ষেত্রে কিন্তু আপনার জায়গাটাও সেফ হবে, সবগুলো কিন্তু আপনারা সাজিয়ে গুছিয়ে রাখতেও পারেন। যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারেন। আপনারা যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, 2 লেয়ারেরটা হোক অথবা 3 লেয়ারেরটা, আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।